আমার মনের কুড়ে ঘরে তুমি এসেছিলে প্রেম নামের এই মিথ্যে ভালোবাসার বাতিটা জ্বালাইতে। আমি তোমারে কইছিলাম, তুমি আমারে ছেড়ে যাবে না তো? কখনো কোনো ঝড়ে তোমার এই বাতি নিভে যাবে না তো? তুমি আমারে কইলা, আমি শুধু তোমার জন্য বেঁচে আছি, তোমারে না পাইলে আমি আর বাঁচব না। তোমার কথা শুনে মনের ভিতর সুন্দর একটা শান্তি অনুভব হইল। কিছুদিন পর কি যেন একটা কথা নিয়ে মনোমালিন্য হইল, তুমি কথা বলা বন্ধ করে দিলে। আমি আরও পাগল হয়ে উঠলাম তোমার সাথে কথা বলার জন্য। আমি তোমারে সারাদিন হাজারটা কল করলাম, টেক্সট করলাম, তুমি কোনো খবর নিলা না সারাদিন। শেষে সন্ধ্যায় টেক্সট করে বললা, আমাদের ভালোবাসা কি এতটাই দুর্বল যে তুমি এইটুকুতেই এতটা ভেঙে পড়ছ? আমি তোমার টেক্সটটা পড়েই ভরসা পেলাম। তারপর কোনো এক ঝড়ে নতুন মানুষের আগমন ঘটল। তুমি রং পাল্টাইতে শুরু করলা। আমি বারবার পাগলের মতো ছুটলাম তোমার পিছে। তুমি আমাকে ধুলোবালি ভেবে ছুঁড়ে ফেললে পথে। আবার আমি মাটি থেকে উঠে বারবার কড়া নাড়লাম তোমার দরজায়। তুমি সে দরজা চিরদিনের জন্য বন্ধ করে দিয়ে বললে, তুমি মুক্তি চাও। আরও কইলা, আমারে একটু শান্তি দে। সেদিন ভেঙে চৌচির হয়ে গিয়েছিল একটা নিষ্পাপ হৃদয়। সেদিন ভাঙার শব্দ হয়তো কেউ শুনতে পায়নি, কিন্তু কিছুদিন পর সবাই বুঝেছিল ভাঙা হৃদয়ের আর্তনাদ। তারপরও তোমার সাথে একটু কথা বলার জন্য বেপরোয়া হয়ে যেত বোকা মন। কোনোভাবেই কন্ট্রোল করতে পারতাম না। পরে বন্ধুদের দ্বারে দ্বারে ঘুরতে গেলে লাগলাম তোমার সাথে একটু কথা বলিয়ে দেওয়ার জন্য। পাগল হয়ে গিয়েছিলাম তোমায় আমি ফিরিয়ে পাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিলাম।
পরে অনেক দিন পরে, অনেক দিন পরে, অনেক দিন পরে তোমার বিরহে কাটার পর বুঝতে পারলাম কেউ কারো নয়, কেউ কারো নয়, মানুষ নিজেই নিজের। এই নিঃস্বার্থ পৃথিবীতে সব থেকে বহুরূপী হলো মানুষ। যারা গিরগিটি রং বদলায়, গিরগিটি রং বদলায় আত্মরক্ষার্থে, আত্মরক্ষার্থে গিরগিটি রং বদলায়। মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার্থে।